জানলা দিয়ে রোদ ঢুকেছে শোবার ঘরের বিছানাতে। সাত সকালে শীতের রোদের তুলনা নেই কারো সাথে। রবিবারের বাবা আমি, খোকা আমার বুকের ওপর। অপত্য এই স্নেহ সোহাগ তোলপাড় করে মনের ভিতর। হৃদয় যাতে স্পর্শ করে বুকেতে খুব চেপে ধরি, আরও সুখের খোঁজে ছেলের পিঠ চাপড়ে আদর করি। আদর করি ঠোঁটে গালে চুমু খেয়ে শব্দ করে। আদর খেতে খেতে ছেলে হাসতে হাসতে ঘুমিয়ে পড়ে। এ আনন্দ ছেড়েও তবু যেতে যে হয় জীবন যুদ্ধে। কাজের জায়গা কলকাতা যে, ঢুকতে হবে নটার মধ্যে। কাক ভোরেতে বেরিয়ে যাই, বাড়ি ফিরি মাঝরাতেতে। যাওয়া আসার সময় ছেলে আমায় দেখে ঘুম চোখেতে। ঘুম ভাঙিয়ে আদর করতে চাইলেও ঘুম ভাঙে না আর। রবিবারটা না থাকলে কি চিনতো ছেলে বাবাকে তার?